যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
কোনো কন্টেন্ট আছে?
অনুপ্রেরণা থটস অফ বাইরে মারামারি শুরু করে দিয়েছে নাসা। এত সাহস নাসার, আজকে একটা হইয়া যাইবে, যত দূর যা লাগুক আজকে একটা হইয়া যাইবে।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি হইবে কি, হ্যাঁ তো হইয়ে গেছে অলরেডি। তাই দেখি এর মূল কাহিনীটা কি।
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই হইছে শুরু, নাসা বাহিনীর গুন্ডা দল বেল্লালের উপর খেপছে আকাল ভালো মতো।
এই যে দেখো, নাসা আমাকে হট স্টিক দিয়ে মারতেছে। স্টিক, এই যে দেখা যায়, এই দেখো, এই যে নাসা স্টিক দিয়ে মারতেছে।
আবার, আবার, আবার। নাসা ভাই যে স্টিক দিয়ে দেখাচ্ছে, আবার দেখেন আপনারা। এই যে স্টিক বাইর করছে, এই যে মারার জন্য যাইতেছে সন্ত্রাসী।
ভালো কথা, নাসা এরম খেপলে কেন? নাসার সমস্যাটা কি একটু দেখা লাগবে।
জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো।
ওই এবার যে বিল্লাল ভাই একটা জামা বেচার কথা কইলে, সেইটা হাতে কিন্তু মানবিক কাম হর ভাই এখানে কইলে, তাই আবার নাসা রোস্ট করছে, হে আবার জাঙ্গিয়া দিয়ে রোস্ট করছে। তা বেল্লাল তো ওইটা দিয়ে মানবিক কাম হরছে, তুই কি হরছ নাসা?
জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো।
তা বেল্লাল ভাইয়ের ওই জায়গা ভুল হইছে, নাসা ভিডিওতে রোস্ট করছে, উনি ভিডিওতে জবাব দিতে, হিয়া না হরে হার এলাকায় গেছে, যাইয়া হান মারামারি হরি আইছে।
লজ্জা লাগা দরকার, এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
তা বেল্লালের লগে কিন্তু খালি নাসার লগে বাজে নাই, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর সবার লগেই বাজাবাজি চলতে লাগছে।
গাজীপুর ছাড়া বাকি 63টা জেলায় উমর বয়কট।
মুই বুঝি না ভাই, এই লোকটার কি মাথা ঠিক আছে? মাথা ঠিক থাকলে এরকম কথা কয় কেমনে?
তোর মাথা নষ্ট।
হ্যাঁ, বেল্লাল ভাই যেটা কইছে সেটাই হইবে। হ্যাঁ, উপর দিয়ে কোনো কুতুবগিরি চলবে না।
গাজীপুর ছাড়া বাকি 63টা জেলায় উমর বয়কট।
24 ঘন্টা পরে নাকি আমি 64 জেলা থেকে বয়কট।
বেল্লাল ভাই বয়কট কইছে মানে তুমি বয়কট।
কি কস তুই?
হ্যাঁ, কইছি কি জানেন, বেল্লাল ভাইয়ের কিন্তু দাপট চলে প্রতিটা ক্রিয়েটরের উপর, প্রতিটা ক্রিয়েটররে হে একটা থ্রেট দেয়।
আমাকে বলছে জুয়েল, ব্রেইনলেস জুয়েল বলছে যে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য।
এখন কি বিল্লালরে দেখাই দিব? বিল্লালরে দেখাই দিব?
আপনার ভিউ কত দেখি?
বিল্লাল, তোমাকে দেখাচ্ছি আমি।
নেক্সট শেরপুর আসলে একটু রেডি হয়ে আসেন, এটা কোনো থ্রেট না, জাস্ট বললাম।
কি ভাই, একটু নেতা নেতা ঠেয়েন না? হে অমুকরে বয়কট করে, তমুকরে আইতে মানা হরে, আইলে হরি এলাইবে, ওয়া হরি এলাইবে। হে আন সোশ্যাল মিডিয়ার প্রেসিডেন্ট।
কে রে তুই?
তা এরম হরতে গেলে কিন্তু দুই একটা গেড়েগুলা খাইতেই হইবে। আগে ওমরের দেখ খাইয়েছে, ওমরের ভক্তরা দেশে, এখন আবার নাসা দেশে গুন্ডা বাহিনী লইয়া।
আমি আর মানবতার ফেরিওয়ালা হয়ে কাজ করব না, আমি কাজ করব মানবতার মহাজন হয়ে।
আর ফেরিওয়ালা হইয়া কাম হরবে না, এখন হইবে মানবতার মহাজন।
কম বেশি টাকা অনেকেই দেয়, কেউ অফ স্ক্রিন কেউ অন স্ক্রিন, কেউ ক্রেডিট নেয় কেউ ক্রেডিট নেয় না। আসলে মেইন কথা হয়েছে এই টাকাগুলো কিন্তু জনগণে দেয়, তো এই ইয়ার ক্রেডিট জনগণে পাইবে, কোনো একজন ব্যক্তি না।
ঠিক বলেছেন।
আমি আর মানবতার ফেরিওয়ালা হয়ে কাজ করব না, আমি কাজ করব মানবতার মহাজন হয়ে।
এই টাকা যেহেতু দর্শকে দেয়, সাধারণ জনগণে দেয়, তা মেইন ক্রেডিট হ্যাগো দিতে হইবে। এখন যদি সবাই ভালোবাসে মানবতার ফেরিওয়ালা কয়, তাহলে হে হার প্রাপ্য, কিন্তু নিজের নিজে দাবি করা এটা কোনো যুক্তিসঙ্গত না।
ওর মাথা নষ্ট।